ডায়াবেটিস আছে, ভুল ফল খেয়ে সুগার বাড়ছে না তো? সঠিক ফল বেছে নিলে ব্লাড সুগার কন্ট্রোলে থাকবেই। চলুন জেনে নিই এমন 6টি সেরা ফল যেগুলো নিয়মিত খেলেই মিলবে মিষ্টি স্বাদ, কিন্তু গ্লুকোজ থাকবে নিয়ন্ত্রণে। প্রথমে জেনে নিই গ্লাইসেমিক ইন্ডেক্স অর্থাৎ জিআই কি। এটা একটা স্কেল, কোনো খাবার কত দ্রুত রক্তে গ্লুকোজ বাড়ায় তা বোঝাতে এই স্কেল। জিআই যত কম, রক্তে চিনি তত ধীরে বাড়ে। ডায়াবেটিস রোগীদের জন্য একদম পারফেক্ট হলো লো জিআই ফুড। এবার জেনে নিই 6টা লো জিআই ফল যেগুলো ডায়াবেটিস থাকলে নিশ্চিন্তে খাওয়া যায়। জাম ডায়াবেটিস কন্ট্রোলে ন্যাচারাল ইনসুলিন নামে খ্যাত। আপেল ফাইবারে ভরপুর, রক্তে শর্করা ধীরে বাড়ায়। নাশপাতি মিষ্টি কিন্তু কম জিআই, হজম হয় ধীরে। কমলা লেবু ভিটামিন সি আর ফাইবারে ঠাসা। চেরিজ সুপার লো জিআই, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। পেয়ারা ফাইবার এবং ভিটামিন সি দুই পাওয়া যায়। এই ফলগুলো কিন্তু ইনসুলিন স্পাইক কমায়, তাই ডায়াবেটিসের রোগীরা নিশ্চিন্তে খেতে পারেন। এমন আরো সচেতনতা ভরা ভিডিও পেতে NutriTips by Dietitian শুক্লাকে ফলো করুন, লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার।